ওই শাহেদ আছে না, ওকে আমি কয়েকদিন ধরে ফলো করতেছি।
হ্যাঁ।
ও তাড়াহুড়া করে উজু করে এবং তাড়াহুড়া করে নামাজ পড়ে।
হ, আমিও তো দেখছি আজকে যে উজু করতে এসেছি না, তো পরে ও তো অনেক পরে এসেছে, অনেক পরে এসে মানে ও উজু করছে, তো তাড়াহুড়া করে উজু করছে, এরপর নামাজও যে আমাদের আগে পরে মানে চলে গেছে এত তাড়াহুড়া কইরা।
তো বুঝতেছি না ভাই, বলতে একটু লজ্জা লাগে, অনেক বড় হয়েছে, এখনো যদি ও না বোঝার মতো এগুলো করলে হবে?
এরকম হ্যাঁ হ্যাঁ, না এরকম করলে তো হয় না, কি করে আমরা ওকে বোঝাতে পারবো?
ওটা একটু দেখতে হবে কি করে ওকে বোঝানো যায়।
আমাদের সমাজে এরকম অনেক বড়জনরা আছে যারা অজুর ক্ষেত্রে তাড়াহুড়া করে, আবার নামাজের ক্ষেত্রেও তাড়াহুড়া করে, অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে তাড়াহুড়া করে। যখন বড়জনরা এরকম যে কোনো বিষয়ে তাড়াহুড়া করে, তখন ছোটরা যখন সেগুলো দেখে তখন তাদেরকে শিক্ষা দিতে একটু ভয় পায় কিংবা লজ্জা পায়। বড়রা এরকম ভুল করলে ছোটরা তাদেরকে কষ্ট না দিয়ে কৌশলের মাধ্যমে শিক্ষা দেওয়ার জন্য আজ থেকে প্রায় আমরা চার পাঁচ বছর আগে একটা ভিডিও মেক করছি, সেই ভিডিওটা আবারও আপনাদের সামনে আমি প্লে করছি যাতে এখান থেকে আপনারা শিক্ষা অর্জন করতে পারেন। যদি আপনাদের এলাকায় বড়জনরা এরকম ভুল করে তাহলে বড়জনরা কষ্টও পাবে না এবং সেখান থেকে অতি সহজে শিক্ষা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা, যাই হোক, আমরা মেইন কথায় চলে আসি। এখানে একজন বড়জন ভুল করছেন, ছোটরা যখন সেগুলো দেখছেন হয়তো বড়জন বলে তিনাকে সরাসরি বলতে লজ্জাবোধ করছিলেন অথবা ভয় পাচ্ছিলেন, যার কারণে তারা আমাদেরকে এসে সে কথাটা বলছেন। তারপর তাদেরকে আমরা যা বললাম,
তোমরা কিছু বলিও না, কারণ বড়দেরকে কোনো কিছু শিখাতে হলে এমন কৌশল অবলম্বন করতে হবে যে কৌশলের মাধ্যমে সে নিজেও কষ্ট পাবে না এবং শিক্ষা অর্জন করতে পারবে।
আর আর
এই জন্য আমরা কৌশলের মাধ্যমে ওকে সেটা বলে দেব। আচ্ছা ঠিক আছে, বলে দেন।
ক্যাঙ্গারু।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
দর্শক, উনি যখন তাড়াহুড়া করে অজু করে, তাড়াহুড়া করে নামাজ পড়ে, তো এলাকার মানুষ এগুলো দেখার পর এই বিষয় নিয়ে মানুষ সমালোচনা করতেছে। যারা সমালোচনা করতেছে এটাই খুবই খারাপ। আবার উনি যে তাড়াহুড়া করে অজু করছে, অজু করে আবার তাড়াহুড়া করে নামাজ পড়তেছে, সেটাও অনেক খারাপ। বড়জন বলে এলাকার মানুষ লজ্জায় তাকে বলতে পারতেছে না এই বিষয়। যখন এলাকার কয়েকজন মানুষ আমাদেরকে এই বিষয়ে অবগত করলেন, তখন আমরা তাদেরকে বললাম আপনারা সরাসরি বলিয়েন না, উনি যেহেতু আমাদেরও বড়, সরাসরি বললে হয়তো উনি কষ্ট পাবে, এই জন্য ওনাকে কৌশলের মাধ্যমে শিক্ষা দিতে হবে।
পাবে।
আমাদের এমন কৌশল অবলম্বন করব যে কৌশলের মাধ্যমে উনি শিক্ষা পাবেন, আবার কষ্টও পাবেন না। তারপর আমরা দুজন চিন্তা করে একটা কৌশল মাথায় নিয়ে আসলাম।
সেই
কৌশলটা মাথায় রেখে ওনার কাছে আসলাম এবং আসার পর ওনার কাছে সেই কৌশলটা ট্রাই করে দেখলাম। কৌশলটা হলো, ওনাকে আমরা এসে বললাম, বড় ভাই, আমরা তো শুদ্ধ করে উজু করতে জানি না, আবার নামাজও শুদ্ধ করে পড়তে পারি না, তো আমরা অজু করব শুরু থেকে শেষ পর্যন্ত এবং তারপর নামাজ পড়ব, যদি আপনি একটু দেখতেন আমাদের অজু এবং নামাজ শুদ্ধ হচ্ছে কিনা। তারপর উনি তাতে রাজি হয়ে গেলেন। ইনশাআল্লাহ আশা করা যায় এই কৌশলের মাধ্যমে উনি এখান থেকে শিক্ষা গ্রহণ করবেন, কষ্টও পাবেন না। কিন্তু তারপর আমরা সে কৌশলটা মাথায় রেখে উজু করতে লাগলাম। তারপর আমরা ধীরে স্থিরভাবে উজু করতে লাগলাম, সেগুলো সে দেখতেই ছিল। ধীরে স্থিরভাবে উজু করার পর আমরা এখন নামাজ পড়ব ধীরে স্থিরভাবে। ফার্স্টে আমরা ধীরে স্থিরভাবে উজু করছিলাম, তারপর হচ্ছে নামাজ পড়ছিলাম ধীরে স্থিরভাবে। সেই দৃশ্যগুলো উনি দেখতেই ছিলেন। নামাজ শেষ করে ওনাকে বললাম, বড় ভাই, আল্লাহ তাআলা যে পবিত্র কোরআনে ধৈর্য সহকারে নামাজ আদায় করতে বলছেন, আমরা সেভাবে আদায় করতে পেরেছি কিনা, আমরা যে ওযু করছি সেগুলো ধৈর্য সহকারে শুদ্ধ সহি হয়েছে কিনা। তারপর উনি বলছেন, হ্যাঁ, আপনাদের ওযু এবং নামাজ আলহামদুলিল্লাহ শুদ্ধ হয়েছে। সবচেয়ে যে বিষয়টা ভালো লেগেছে, আপনারা ধৈর্য সহকারে ওযু করছেন এবং ধৈর্য সহকারে নামাজ আদায় করছেন। উনি যখন আমাদেরকে ধৈর্যের কথাটা বললেন তখন আমরা মনে মনে অনেক খুশি হয়েছি। কারণটা হচ্ছে আমরা এই কৌশলটা অবলম্বন করছি ওনাকে শিক্ষা দেওয়ার জন্য। ধৈর্যের কথাটা ওনার মুখ থেকে শুনে আমাদের মনে হচ্ছে আমরা ওনাকে শিক্ষা দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। বাকিটা সেখান থেকে আমরা চলে যাওয়ার পর ওনার মুখ থেকে শুনুন।
হাইরে, জীবনের মধ্যে অনেক ভুল পদ্ধতিতে ছিলাম, আমি সব কাজের মধ্যে তাড়াহুড়া করি, এটা কখনো কল্পনা করিনি। ওরা যেভাবে শিক্ষা দিছে আমাকে, আসলে শিক্ষা দিতে গিয়ে আজকে একটা শিক্ষা অর্জন করতে পারলাম আমি।